রায়গঞ্জ সুরেন্দ্রনাথ মহাবিদ্যালয় কলেজে শুরু হয়ে গেছে ফাইভ সেমিস্টারে ভর্তি। কীভাবে তোমরা ভর্তি হবে? সর্বপ্রথম গুগলে সার্চ দিবে রায়গঞ্জ সুরেন্দ্রনাথ মহাবিদ্যালয়। এরপরে তোমাদের যে প্রথম ওয়েবসাইটটি আসবে, সেটাতে ক্লিক করবা, রায়গঞ্জ সুরেন্দ্রনাথ মহাবিদ্যালয়। এরপরে তোমরা ক্লিক করার পর যদি নেট স্লো থাকে তো কিছুক্ষণ পরে একটু ওয়েট করবা। ওয়েট করার পর এরকম আসবে, online admission payment link third sem, এবং একটু উপরে ক্লিক করবা। উপরে স্ক্রল করে তোমরা সমস্ত কিছু দেখতে পারবে যে কোথায় কী রয়েছে। এরপর তোমরা যদি ডেস্কটপ সাইটটি অন করা না থাকে, তোমরা থ্রি ডট পিনে ক্লিক করে ডেস্কটপ সাইটটি টিক চিহ্ন মেরে নেবে, তাহলে আমার মতো স্ক্রিনটি তোমরাও দেখতে পারবে। এরপরে যে আছে স্টুডেন্ট জোন, যখনই ক্লিক করবে তখনই হলুদ রঙের হয়ে যাবে। এই হলুদ রঙের স্টুডেন্ট ক্লিকের নিচে আছে সেমিস্টার ফিস পেমেন্ট, সেখানে ক্লিক করে তোমরা পরবর্তী পেজে আসবে। পরবর্তী পেজে দেখতে পারবে স্টুডেন্ট লগইন এবং অ্যাডমিন লগইন। স্টুডেন্ট লগইনে ক্লিক করার পর আইডি এবং রোল নাম্বার দিয়ে তোমরা লগইনে ক্লিক করবে। লগইন হয়ে যাওয়ার পর তোমাদের অনেকগুলি অপশান আসবে। অনেকগুলি অপশান দেখে তোমার প্রোফাইল, ফিস, অ্যাটেন্ডেন্স এগুলি দেখতে পারবে। সেই তোমাদের যে কমলা রঙের ফিস নামে অপশানটি আছে, সেখানে ক্লিক করার পর তোমরা ডান দিকে সবার নিচে একটি পে নামে নীল বা আকাশি রঙের একটি অপশান থাকবে, সেখানে তোমরা ক্লিক করবে। তার আগে তোমরা একটা জিনিস লক্ষ্য করতে পারো, তোমাদের কত টাকা পেমেন্ট নেওয়া হবে সেই সব মিলে টিউশন ফি আরও অন্যান্য কিছু অনেক কিছু নিয়ে তোমাদের যে 2305 টাকা হয়েছে, সেই 2305 টাকা তোমরা পে করবে। সেই পে অপশানে ক্লিক করার পর তোমাদের একটি নতুন পেজ খুলবে। তার জন্য তোমরা কিছুক্ষণ অপেক্ষা করবে। এরপরে তোমাদের আইডি, নাম, রোল নাম্বার, সেমিস্টার সব কিছু দেখবা যে ঠিক আছে কি না। এরপর তোমরা পে অপশানে ক্লিক করে credit card, debit card, net banking তিনটি অপশান আছে, তোমরা যেটা খুশি সেটা দিয়ে পেমেন্ট করতে পারো। এরপর তোমাদের ক্রেডিট কার্ড সবার কমই আছে, ডেবিট কার্ড এবং ইন্টারনেট ব্যাঙ্কিং বেশিরভাগই ছাত্রছাত্রীদের রয়েছে। তাই তোমরা ডেবিট কার্ড বেশি টাকা রয়েছে, কারণ ব্যাংকের অ্যাকাউন্ট থাকলে এখন ডেবিট কার্ড ফ্রি দিচ্ছে 2026 সাল থেকে। তোমরা যদি ডেবিট কার্ড থাকে তাহলে তোমাদের ডেবিট কার্ড নাম্বার এবং সব কিছু ফিল আপ করে দেবে। যদি তোমাদের ডেবিট কার্ড না থাকে, ইন্টারনেট ব্যাঙ্কিং থাকে, তাহলে তোমার আমি উদাহরণস্বরূপ অ্যাক্সিসের দেখালাম, সেখানে অল ব্যাংকস, সেখানে ক্লিক করে তোমার যেটি ব্যাংক আছে, আমি ব্যাংক অফ বরোদা দেখাচ্ছি, ব্যাংক অফ বরোদা রিটেল, সেই লাস্ট অপশানটি তোমরা ক্লিক করবে। ক্লিক করার পর তোমরা দেখতে পারবে যে মেক পেমেন্ট, সেখানে তোমাদের দেখাবে টোটাল অ্যামাউন্ট 2305 টাকা, কনভেনশন ফি 25 টাকা, জিএসটি 4 টাকা 50 পয়সা, টোটাল মিলে তোমাদের 2334 টাকা 50 পয়সা পেমেন্ট করে দেবে।
তারপর তোমাদের এখানে ইউজার আইডি, পাসওয়ার্ড যদি থাকে দিয়ে দিবে, নাহলে তোমরা যে কোনো সাইবার ক্যাফে, অনলাইনের দোকানে গিয়ে তোমরা তোমার পেমেন্টটি পরিশোধ করতে পারো। এবং পেমেন্টটি পে করার পর তোমরা অবশ্যই এক কপি প্রিন্ট আউট নিয়ে রাখবে, কারণ এটি তোমাদের ভবিষ্যতে কাজে লাগতে পারে। আর প্রিন্ট আউট না করলেও অবশ্যই এক কপি পিডিএফ করে সেভ করে রাখবে, কারণ তোমাদের কলেজে যে কোনো মুহূর্তে এটির প্রয়োজন পড়তে পারে। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তোমার বন্ধু বান্ধবীদের শেয়ার করে দিবে, তারাও যেন ভিডিওটি দেখে তার ফাইভ সেমিস্টারের ভর্তি হতে পারে। এবং এইভাবে তোমাদের রসিদটি আসবে, অবশ্যই ডাউনলোড করে নেবে। ধন্যবাদ সকলকে।